আমার মনে হয় রাজকুমার তো একজনই হয়, রাজকুমার তো একজনই হয়। আমার হাজব্যান্ড, আমার পরিবারের জন্য হোক বা আমার বাবা মা, সন্তান, হাজব্যান্ড, কে কে রাজকুমার সেটা দেখতে হলে ঈদ পর্যন্ত ওয়েট করতে হবে।
তিনজনের কথা বলে অন্য কিছু মিন করবেন না।
সেটা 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 সেটা
বুবলি আপুর কাছে প্রশ্ন, ব্যক্তিগত জীবনে কার জন্য মায়া?
ব্যক্তিগত প্রশ্নের বাইরে গিয়ে।
আসলে প্রফেশনাল ব্যক্তি জীবন, প্রফেশনাল জীবন, সব জীবনেই মায়া আমাদের থাকে সবার, সেটা পরিবারের মানুষদের জন্য হোক, সেটা সন্তানের জন্য হোক। আজকে মনে হচ্ছে মাইক্রোফোনের জন্য মায়া বেশি সবার। আসলে মায়া সবার জন্যই থাকে, সেটি আমার পরিবারের জন্য হোক বা আমার বাবা মা, সন্তান, হাজব্যান্ড, আমার কলিগস, আমার যারা এই যে ক্যামেরা পার্সন যারা আছেন, যারা আমার রেসপেক্টেড সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, সবার জন্যই আসলে মায়া কাজ করে। হয়তো ভ্যারি করে মায়াটা কার জন্য কেমন, কিন্তু মায়া কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু আসলে ওতপ্রোতভাবে জড়িত। আমার কাছে মনে হয় যে মায়ার ভাগটা কখনো ভাগ করা যায় না।
বুবলি আপু, একটা প্রশ্ন ছিল, সচরাচর আমরা দেখি যে আসলে দুজন নায়ক থাকে, এই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই সিনেমাটা মায়া তিনজন নায়ক ছিল, মানে কাজের অভিজ্ঞতা কেমন ছিল তাদের সাথে?
ভালো প্রশ্ন।
দুর্দান্ত অভিজ্ঞতা, কারণ আমার কাছে মনে হয় যে এই যে তিনজন বড় বড়, আমি বলবো এক্স্যাক্টলি তিনজন বড় অভিনেতা, তারা কিন্তু তিনজন তিনজনের জায়গাতে তিনজন সেরা।
তাও বড় বড় তারকা।
সেখানে আমি বলবো যে আমার সাথে যে তিনজন ছিলেন স্বনামধন্য বাংলাদেশের এত ভালো অভিনেতা, আনিসুর রহমান মিলন ভাই, প্রত্যেকে প্রত্যেকের জায়গা হয় কি, আমি কিছুক্ষণ আগে তিনজনকে আমি আসলে বলছিলাম তিনজনের আলাদা তিনটা সত্তা নিয়ে, যে প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় আসলে বেস্ট পারফরমেন্সটা দিয়েছে। এখন ওভারঅল আমরা সিনেমাটা দেখলে বুঝতে পারবো, কারণ আমিও আমার জায়গা থেকে এখন পুরো সিনেমা দেখি, গর্বের একটি সিনেমা হচ্ছে মায়া। আর বাকিটা তো দর্শকরা আসলে তারা তাদের মতামত জানাবে, আপনারা জানাবেন। তো অভিজ্ঞতা খুবই ভালো, যদিও অনেক চ্যালেঞ্জ কাজ করেছে, কারণ আমার জায়গা থেকে আমি চেয়েছি যেহেতু তিনজন হিরো, আমার এই ক্যারিয়ারে এই প্রথমবার আসলে এত ভালো তিনজন অভিনেতার সাথে যখন স্ক্রিন শেয়ার করার অবশ্যই সুযোগ হয়েছে, সেটির জন্য আমি ডেফিনেটলি আমার ডিরেক্টর প্রডিউসারদেরকে thanks দিব যে তারা আমাকে ভেবেছে নায়িকা চরিত্র এখানে, এবং নায়িকা বা অভিনেত্রী আমরা যেটাই বলি। তো সেখান থেকে আমি বলবো যে এটা আমার ক্যারিয়ারে অন্যতম একটা ভালো অভিজ্ঞতা হয়ে থাকবে সবসময়। আর বাকি পারফরমেন্সের জায়গাটা দর্শক আসলে সিনেমা হলে গিয়েই দেখবে।
আচ্ছা, বুবলির কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, একই ঈদে আপনার দুটি সিনেমা আসছে, এক হচ্ছে মায়া, দেয়ালে। আসলে দর্শকরা যারা আপনাকে পছন্দ করে তারা কোন সিনেমাটি আগে দেখবে? একদম অথেন্টিক অ্যান্সার চাচ্ছে, কোনটা আগে দেখা উচিত?
আসলে আমার অলমোস্ট আমি বলবো যে 9 বছর হতে যাচ্ছে আমার এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে। আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়, আপনাদের পাশে থাকার, আপনারা যেহেতু পাশে আছেন সেই কারণেই আজকে আমরা মায়ার প্রেস মিটে আছি, আজকে আমরা মায়া নিয়ে কথা বলছি। দেয়ালের দেশের প্রেস মিটে ডেফিনেটলি দেয়ালের দেশ নিয়ে অনেক কিছু বলার আছে। সেখান থেকে আমি বলবো যে আসলে এটা আসলে যার যার ব্যক্তিগত বা ব্যক্তিগত একটা অপশন থাকবে, কারণ একটা সিনেমার অধিক তো সবাই অ্যাট আ টাইম দেখতে পারবে না, সব সিনেমা একসাথে তো দেখা সম্ভব না, সেক্ষেত্রে 1-2 দিন করেই দেখতে হবে। তো এটা যার যার উপর ডিপেন্ড করে কে কোনটা আগে দেখবে। তবে আমি চাই যে প্রত্যেকেই আমার দুটো সিনেমাই দেখুক অবশ্যই, কারণ দেয়ালের দেশ এবং মায়া দুটো দুই প্যাটার্নের সিনেমা। দেয়ালের দেশে আমাকে যেভাবে দেখা গিয়েছে, মায়াতে আমাকে একদমই অন্যভাবে দেখা গিয়েছে। অবশ্যই ভাই একটা এক্সাইটমেন্ট তো কাজ করে, সিনেমা মুক্তি মানেই মনে হয় যে আসলে বাড়তি আনন্দের পাশাপাশি একটা অন্যরকম চ্যালেঞ্জ নিজের মধ্যে নিজের কাজ দেখছে, তারা কিভাবে রেসপন্স দিচ্ছে। অলরেডি আমাদের যেই টিজার, ট্রেলার বা আমাদের গানগুলো যে রিলিজ হচ্ছে আমার দুই সিনেমার, সবাই খুব ভালোভাবে গ্রহণ করে নিচ্ছে। আর ইনশাআল্লাহ সিনেমাগুলো দেখলে আরো তারা এনজয় করবে, কারণ একটু সময়ের গান, একটু সময়ের ট্রেলার দেখে আসলে পুরো সিনেমা বোঝা সম্ভব না। অবশ্যই এক্সাইটমেন্ট কাজ করছে, কিন্তু তার পাশাপাশি আমি আমার ঈদটা কাটাবো ডেফিনেটলি। ঈদের আনন্দ তো আছে পরিবারের সাথে কাটানোর, তার পরিবার, সেখানে অবশ্যই দর্শকদের কাছাকাছি থাকা হবে আর পরিবার নিয়েও কাটানো হবে।